নমস্কার, আমি অনির্বাণ দত্ত চৌধুরী। আমাদের বহু প্রাচীন দত্ত চৌধুরী বংশের আমি একজন বংশধর। আমার বাবার নাম বাসুদেব দত্ত চৌধুরী। আমাদের বেসিক জায়গিরদার ছিল হচ্ছে আন্দুলে, ছিল কেন বলছি, এখনও আছে আন্দুলে, যেটা শাহজাহান থেকে প্রাপ্ত। আমাদের বংশ উত্তরসূরি, সরি পূর্বসূরি বলতে পারি, যে পূর্বপুরুষ রামশরণ দত্ত চৌধুরী, যিনি শাহজাহানের থেকে এই আন্দুল তথা হাওড়ার জায়গির পেয়েছিলেন, সেইখান থেকেই আমাদের বংশের পদোন্নতি বলুন বা অ্যাজ আ জায়গিরদার তাদের উত্থানও বলতে পারেন। তিনি 1509 খ্রিস্টাব্দে প্রথম দুর্গাপুজো শুরু করেন আন্দুলে। আন্দুলের এখন আমাদের যেখানে দুর্গাপুজো হয় সেখানে কাশীশ্বর দত্ত চৌধুরী, মানে রামশরণ দত্ত চৌধুরীর যিনি পুত্র, তিনি পরবর্তীকালে নতুন করে দুর্গা দালান তৈরি করে এবং রাজপ্রাসাদ তৈরি করে, অট্টালিকা তৈরি করে দুর্গাপূজার প্রচলন করেন, that is 1610 খ্রিস্টাব্দে। তারপর থেকে এখনও পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে দুর্গার ভগবতীর পূজা হয়ে আসছে। আজ থেকে নিয়ার অ্যাবাউট 400 বছর আগে, আমার এক্স্যাক্ট ডেটটা মনে নেই, আমাদের যিনি বর্তমানে কুলদেবী এবং উৎসব বিগ্রহ, তাঁরই চলন্তি বিগ্রহ বা উৎসব বিগ্রহ দুর্গা ভক্তবৎসলা ভুবনেশ্বরী বা রাজরাজেশ্বরী নামে মায়ের স্বপ্নের আদেশ পান বা স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশে এটি বলা হয় যে আমি তোমাদের বাড়িতে বা তোদের বাড়িতে অ্যাজ আ মেয়ে হিসেবে বা কন্যা হিসেবে থাকতে চাই এবং আমার নিত্য বিগ্রহ বা অষ্টধাতুর বিগ্রহ যেন নির্মাণ করা হয়। এবার যার বাড়িতে যাকে এই আদেশটি দেয়া হয়েছিল তার নাম তেকড়ি দত্ত বা তেতরি দত্ত চৌধুরী। তিনি পরবর্তীকালে তার জীবনে এই মূর্তি আস্তে আস্তে সেই বিশেষ একজন যিনি মূর্তি বানাবেন তাকেও মা নির্ধারণ করে দেয়, ঘটনাক্রমে তাকেও এই বংশের লোক পায় এবং আস্তে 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 এই মূর্তি তৈরি হয় অলমোস্ট 380 বছর আগে। তারপর থেকে এই বিগ্রহ আমাদের প্রত্যেক বছর বার্ষিক দুর্গাপুজোর পর সামনে রেখে মাকে তার এই চলন্তি বিগ্রহকে ও পূজা করা হয় আলাদা করে। তারপর অলমোস্ট তারপর বলতে গেলে বলতে হয় গঙ্গা থেকে বহু জল পেরিয়ে গেছে, সময় বহু চলে গেছে। আস্তে আস্তে যা হয় যে একটা বংশের যে ধরুন রাজার বংশ ছিল তাদের মেন্টালিটি আস্তে আস্তে অনেক বেশি মডার্ন হয়ে গেছে, যারা একান্নবর্তী পরিবারে ছিল তারা আস্তে আস্তে বিভক্ত হয়েছে। সেরকম অবস্থায় আমি 2011 সালে আন্দুলে গিয়ে দেখি এই বিগ্রহের সেবা হচ্ছে, কিন্তু বাড়িতে অষ্টধাতুর বিগ্রহ থাকলে তার যে পরিমাণ মানে প্রাচুর্য থাকার দরকার বা গিয়ে থাকার দরকার, যে নিত্য সেবা, তার প্রতি অ্যাটেনশন, সেইটা ছিল না। আমি অনেক মানে বলতে পারেন যুদ্ধ করে বলুন বা আন্দোলন করেই বলুন, কারণ বাড়ির জিনিস, বংশের জিনিস, আমি এ বাড়িতে মানে বর্তমানে যেটা স্টুডিও বাতায়ন, কলকাতার শহরে 100 নম্বর আচার্য প্রফুল্লচন্দ্র রোড, সুকিয়া স্ট্রিটে দত্ত চৌধুরীদের, অতুল কৃষ্ণ দত্ত চৌধুরীর প্রতিষ্ঠিত এই বাড়ি, 250 বছর পুরনো। সেখানে আমি মাকে নিয়ে আসি এবং মায়ের পুনঃপ্রতিষ্ঠা করি। সেটাই শাস্ত্রগতভাবে নিয়ম। এবং পুনঃপ্রতিষ্ঠা করলে যে কোনো বিগ্রহেরই নতুন করে নামকরণ করতে হয়। হিন্দুদের দশবিধ যে সংস্কার আছে, একদম নিষেক থেকে শুরু করে নিয়ে অন্নপ্রাশন থেকে শুরু করে নিয়ে শ্রাদ্ধ পর্যন্ত সেম জিনিস, একদম অন্নপ্রাশন পর্যন্ত দশবিধ সংস্কার দুর্গারও বা প্রতিমারও করতে হয়। সেইভাবে করে আমি পরবর্তীকালে ভগবতীর পুনঃপ্রতিষ্ঠা করি বা পুনঃপ্রতিষ্ঠা করার ধৃষ্টতা করি বলা যেতে পারে 2011 সালে। এবার তারপর আস্তে আস্তে ভগবতী এ বাড়িতেই এ করেন। আমি চাকরি লকডাউন পর্যন্ত করি, লকডাউনের পরে নিজের একটি কাজ শুরু করি। এই স্টুডিও বাতায়ন বা ইত্যাদি যা দেখছেন আপনি আজকে, সেটাই একটা ক্ষুদ্র প্রয়াস। এবং আমাদের বংশের লোক, এবং বিশেষ করে আমি এটা মনে করি যে আমাদের বাড়িতে, এ বাড়ির অ্যাকচুয়াল কর্ত্রী বা অধীশ্বরী হচ্ছেন ভগবতী নিজে, এবং তার সেবাই বা তার কৃপাতেই বাকি যেটুকু প্রাচুর্য আছে মা অন্নপূর্ণার কৃপায় বা মা দুর্গার কৃপায় সেটা আছে। এই বিগ্রহ
নিত্য ভোগে কি কি দেওয়া থাকে আর পুজোর সময় মাকে কি ভোগ দেওয়া হয়,
মাকে এখানে, মা এখানে আমিষ খান, মাছ দেওয়া হয় না বিশেষ পুজোয়, বাসন্তী পূজার ক্ষেত্রে।
সেটা কি নিত্য? আচ্ছা,
এবং মাকে নিত্য হচ্ছে এমনি নিত্য সেবা করা হয়। হ্যাঁ,
সেখানে ভোগে কি থাকে?
সেখানে এমনি মিষ্টি বাতাসা ইত্যাদি যা আছে।
আচ্ছা,
হ্যাঁ, মাকে বা এ বাড়িতে বাসন্তী পূজা হয় বিশেষ করে। আমরা মায়ের একটি দ্বীপের শৃঙ্গার করি, বলা উচিত 108 দীপশিখা দিয়ে মায়ের সমস্ত সিংহাসন এবং বাকিটা সাজানো হয়। সেটা একটা বিশেষ আমাদের বাড়ির বলতে পারেন পরম্পরা বলুন বা আকর্ষণ বলুন, সমস্ত পুরনো বেলজিয়াম গ্লাসের ঝাড় দিয়ে ইত্যাদি। এবং আমরা বেসিক্যালি সেক্ষেত্রে বলতে পারেন শান্তিপুরের যে রাসের যে আপনি
সাজসজ্জা, ঝাড়, হ্যাঁ।
সাজসজ্জা দেখতে পান, সেটাই আমরা এখানে করার চেষ্টা করি, বা আমাদের বাড়ির ট্রেডিশন সেটা। যেহেতু রাধাকৃষ্ণের রাস দেবী কাত্যায়নীর পূজা ছাড়া সম্পন্ন হয় না, বা কাত্যায়নীর পূজার মাধ্যমেই রাস শুরু হয় হিসেব মতো, যে কারণে রাসে দুর্গারও পূজা হয়, কালীরও পূজা হয় শান্তিপুরে। সেই ঠিক সেম কারণেই আমরা এখানে কাত্যায়নী দুর্গার পূজা রাসেশ্বরী হিসেবে বা রাসেশ্বরী বেশ করা হয় মায়ের আলাদা করে। এই বাকিটা তো নিত্যসেবিত অষ্টধাতুর।
মায়ের প্রেজেন্স কোনোভাবে পাওয়া গেছে? কারণ আমরা জানি যে আপনার ঘরেই মা অধিষ্ঠান করেছে।
দেখুন, এই বিগ্রহ আমাদের বংশে প্রেমিক মহারাজ, মানে যাদের কালী কীর্তন আন্দুলের বিখ্যাত, তার দ্বারা সেবিত। প্লাস হচ্ছে এ বাড়িতে যেহেতু মা থাকেন, রাদার এই ঘরেই যেহেতু মা থাকেন, আমি এইটুকু বলবো যে ভগবতী আছেন। মানে সেভাবে দেখতে গেলে আমরা ঠাকুরের কোনো ইয়ে বলতে গেলেই আমরা
না কোনো অলৌকিক কোনো কিছু আপনারা দেখেছেন?
অলৌকিক বলতে গেলে আমি বলবো যে মায়ের প্রত্যেক বাসন্তী পুজোতেই আমি যবে থেকে এ বাড়িতে নিয়ে এসেছি, একজন কেউ না কেউ আননোন ব্যক্তি যাদের আমরা ডাকিনি পর্যন্ত, তাদের থেকে মা একটি গোলাপের মালা প্রত্যেক বছর নেন।
হুম।
ঠিক আছে, কেউ একটা এসে হয় গোলাপের মালা সাইডে রেখে যাওয়া, মানে হয়তো লোকজনকে আমরা অনেক সময় দেখতেও পাই না, কিন্তু একটি একদম ফ্রেশ গোলাপের মালা থাকে যেটা ঠিক ষোড়শ দানের আগে মায়ের কাছে আসে। দ্বিতীয় হচ্ছে মায়ের ভোগ। জেনারেলি আমরা যত পার্সেন্টেই ভোগ এখানে রান্না করি না কেন, যত পরিমাণেই ভোগ রান্না করি না কেন, সেটা ঠিক 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে রেডি হয়। সেটা মানে সেটা মায়ের কৃপা বলুন আর ইয়ে বলুন, আর অন্নভোগ এখানে কখনো ফেলা যায় না। মানে সেটা আমরা যদি 1 কুইন্টাল চালের অন্নভোগও কখনো করি বা অন্নকূট করার জন্য বা কিছু, মায়ের ভোগ এখানে কিন্তু ফেলা যায় না। এবার সেইটা যদি আলাদা করে আর অলৌকিক কৃপা যদি বলতে চান, আমার যেখান থেকে আমার জীবনের যাত্রা শুরু, সেখান থেকে দাঁড়িয়ে আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি, মায়ের কৃপা ভিন্ন সেটা কখনোই পসিবল হতো না। আমরা অলৌকিক জিনিস বলতেই যেটা মনে করি যে খুব একটা পায়ের ছাপ পড়লো, খুব নূপুরের ধ্বনি শোনা গেল, এটার থেকেও আমি বলবো যে মা যে এখানে নিত্য বিরাজিত, তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে মানুষ এখানে এলে খুব শান্তি ফিল করে, শান্তি এবং খুব যেন নিজের একটা জায়গায় এসে কোনো আনকমফোর্টেবল ফিল করেন না, যেটার কারণ হচ্ছে মা এখানে আছেন। এটা আমার পার্সোনাল মতামত, কারণ ভগবতী যেখানে থাকেন সেখানে সবটাই খুব শান্ত স্নিগ্ধ হয়ে যায়, সৌন্দর্যময় হয়ে যায়। সেইটাই এখানকার পরিবেশ বা এখানকার বলতে পারেন গুরু গম্ভীরতার থেকেও আনন্দময় এবং শান্ত নিরিবিলি স্নিগ্ধ পরিবেশটাই ভগবতীর প্রেজেন্স বলে আমার মনে হয়। জীবনে যত প্রবলেম থাকুক না কেন, এখানে এলে মানুষ শান্ত হয়ে যায়। অশেষ ধন্যবাদ। জয় ভক্তবৎসলা ভুবনেশ্বরী দুর্গা।